Mind your language দিদিমণি, don't under mistake a power of কাজের মেয়ে, তাও আবার টিভি সিরিয়ালে। আমরা এক রাতে কাজের মেয়ে থেকে কখন শহরের সব থেকে সেরা ডাক্তার হয়ে যাব তোমরা ধরতেও পারবে না। পদ্ম, তুই ইংলিশ বলছিস? আমি কি ঠিক শুনছি? তুই ইংলিশ বলা শিখলি কোথা থেকে? আমরা গরিব হতে পারি কিন্তু মূর্খ নই। আমাদের বাড়িতে ইলেকট্রিক বিল দেওয়ার টাকা ছিল না। আমি আমাদের পাশের মন্দিরের মোমবাতির আলোয় পড়াশোনা করেছি। তাও ক্লাস 8 অবধি আমি সবসময় প্রথম হয়েছি স্কুলে। আমার বাবা মা আমাদের অনেক কষ্ট করে এই অবধি পড়াশোনা শিখিয়েছে। আর যদি তোমাদের মতো বড় লোক হতাম তাহলে আজ আমি আরো অনেক পড়াশোনা করতে পারতাম। থাক, যাই হোক, বাদ দাও সেসব কথা। আর বাকি ইংরেজিটা তো আমি তুমি যখন ওই ইংরেজি সিনেমাগুলো দেখো সেইখান থেকে শুনেই শিখে গেছি। হ্যাঁ, শুনে শুনেই শিখে ফেললি। যাই হোক, তোমার লটপটটায় সমস্যা হচ্ছে তো দাও আমার কাছে, আমি দেখো এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই নাও, দেখো তোমার লটপট চালু হয়ে গেছে। Oh my God, thank God, আমার ল্যাপটপটা ঠিক হয়ে গেছে। ভুলে যাবে না দিদিমণি, my name is Lotus. Lotus মানে পদ্ম।